দিদি আমি আপনাকে এখনি ফোন করছি পাচু কাকু এসেছেন খুব পাচ্ছেন কেন কি হয়েছে কি শরীর খুব খারাপ নাকি আমি যাব আমি সব করে জ্বালাচ্ছি আগে দেখি পাচু কাকার কি হলো রাখছি কেমন কি হয়েছে পাচু কাকু আর এমন করছেন কেন কি বলবো আমি নিজে কিছু বুঝতে পারছি না আপনি এত শান্ত হন। আমি জল আসছি। একটু চুপ করে বসুন। আমাদের চুপ করে বসে থাকলে চলবে না। আমাদের এখুনি বল্টুদের বাড়ি যেতে হবে। কী বিপদ ঘটলো, আমাদের জানতে হবে। তাহলে চলুন রাঙা মামা। আমরা সবাই যাই। পাঁচু কাকুর কি হলো, সেটা তো জানতে হবে। ভূত খোঁজির পক্ষ থেকে আমরা সহায় যাও। আচ্ছা চল চল। পাঁচু দাদুর কি বিপদ হলো বলতো রে দিদা কোন না টেনশন করবি না সবাই আছি পাঁচু দাদুর বিপদ মানে আমাদের সবার বিপদ আরে এই কথাটা তো তুই ভালো বললি এটাই তো ভালো লক্ষণ সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এটাই তো হওয়া উচিত চলো সবাই কথাই কথায় সব দেরি হয়ে যাচ্ছে কি জানি পাঁচু কাকুর কি হলো খুব খুব বিপদ আছি

ঘটনাগুলোর কথা মনে পড়লে এই হাত পা কেমন যেন করছে আচ্ছা তুমি এত ভয় পাচ্ছ কেন পাচু কাকু আমাকে খুলে বলো এই দেখুন পাচু কাকু আপনাকে দেখার জন্য সবাই এসে গেছে এই তো আপনাকে দেখতে আমরা চলে এলাম এ কি চেহারা হয়েছে আপনার পাচু বাবু জোকে মুখে কালি রায়া বাবু আমি যে বেঁচে আছি সেটাই বড় কথা মানে হ্যাঁ সপ্তাহ আমি ভূতের সঙ্গে বাস করছি রাঙা বাবু ওর সাথে বাস করছে তু তুমি ভূতের কাছে দাদু দেখেনি ও অনুভব করেছি হ্যাঁ ভূতকে অনুভব করেছেন কি কি রকম কি আরে কি হয়েছে খুলে বলো প্রত্যেকদিন রাঘা দাদুর কাছ থেকে সত্যি ভূতের গল্প শুনতে পাই আর পাঁচু দাদু বলবে একবারে টাটকা ভূতের গল্প এই গল্প নয় গল্প নয় একবারে একবারে সত্যি কথা সাতদিন ধরে উত্তর অত্যাচার সহ্য করছি আরে আরে উত্তেজিত হবেন না আস্তে আস্তে বলুন কেমন বলুন শান্ত হয়ে বলুন এই প্রথম দিনের ঘটনাটা বলুন গোকম রাতে খাওয়া দাওয়া করে শুয়ে গেলাম খুব গরম পড়েছিল তাই জন্য মাথার কাছে জানলাটা খুলে দিয়ে শুয়েছিলাম তারপর মাথার কাছে জানলা থেকে ঠান্ডা হাওয়ায় মন একেবারে ভরে গেল কখন যেন ঘুম এসে গেল চোখে বাজের শব্দে ঘুম গেল ভিন বাইরে মুসল ধারে বৃষ্টি পড়ছে আবার বিদ্যুতের ঝলকা সেই বিদ্যুতের আলোয় দেখলাম একটা কঙ্কাল বাইরে জ্বালনা দিয়ে আমার দিকে চেয়ে আছে কে কে ওখানে কোথায় গেল তারপর আমার আর কিছু মনে নেই আমার কাজের মেয়েটা আমার সারা শব্দ না পেয়ে জালান দিয়ে ডাকতে থাক তখন জ্ঞান ফিরে আসে কঙ্কাল তুমি নিজের চোখে দেখলে দেখলাম তো নিজের চোখে দেখলাম আচ্ছা এটা তো কি প্রথম দিনের ঘটনা তারপর কি হলো উনি চিন্তা করলেই ভয় করছে আমার ঠিক আছে ঠিক আছে চাপ নিতে হবে না আমরা বুঝতে পেরেছি একটা ভয়ংকর সমস্যার মধ্যে আপনি আছেন রাঙ্গাদু একটা কাজ করা যায় না বল কি কাজ করার কথা বলছিস ভূতের সন্ধান যখন পেয়েছি তখন পাঁচু দাদুর বাড়ি চলে যায় আমরা তো ভূত খুঁজি বলটো ঠিক কথা বলেছে এইবার আসল ভূতের খোঁজ পেয়েছি আমাদের এই সুযোগে আসল জ্যান্ত ভূত দর্শন হয়ে যাবে মানে মানুষ মরেই তো ভূত হয় ভূত কি জ্যান্ত থাকে কেন থাকবে না ব্যাপারটা ভাব অনেক গভীর থট মানুষ মরে ভূত হলে হয় এই টাটকা ভূত আর টাটকা ভূত মানেই হলো জ্যান্ত ভূত ওরা বাজে থামা দেখছিস তোদের দাদুর অবস্থা সরি আমাদের ভুল হয়েছে এবার আমাদের কাজ হলো ওই ভূতকে খুঁজে বার করা এসব তোদের কম নয় তোরা বাচ্চা ছেলে ভয় আমার এই অবস্থা তোদের কি হবে সেটা বুঝতে পারছি তুমি আমাদের ঠিক চেনো না আমাদের একটা সংগঠন আছে তার নাম ভূত খুঁজি ভূতকে খোঁজা আমাদের কাজ না বড় বাবুকে সব কিছু জানাতে হবে স্যার আমাদের সবার প্রিয় পাঁচ দাদুর বাড়িতে ভূত আছে ভূত বলে কিছু হয় না না এটা বিজ্ঞানের যুগ কিন্তু স্যার জানলার বাইরে থেকে কঙ্কাল দেখা আর কঙ্কাল উদাও হয়ে যাওয়া আবার কঙ্কালের ফিরে আসা এটাকে কি বলে কালকে রাতে তোরা চলে যাওয়ার পর পাঁচ দাদু অনেক কিছু বলেছে আবার কি বলেছে বল আমরা শুনি বল বল্টু আজ তোর পাঁচুদা জু সম্পর্কে আলোচনা করি তোর ভুল ভাঙাই আল্লাতে খাওয়া দাওয়া হয়ে যাবার পর পাঁচুদা বলেন আমি আর বলতো এখানি পাঁচু কাকু তুমি এই ঘরে একা ভালোভাবে শুয়ে থাকো বলটু অন্য ঘরে শোবে না না আমি একা ঘুম না রে বাবা আর ঠিক আছে ঠিক আছে বলতো তোমার কাছে শোবে কেমন পাঁচু কাকু তুমি এখন আমাদের কাছে আছো এত ভয় পাচ্ছ কেন কি হয়েছে আমাদেরকে একটু খুলে বল এই দিন রাতে শুধু কাল তারপরের দিন রাতে শুরু হলো উৎপাট আদে কিবা কারা যেন লাফাচ্ছে ছাদের উপর লাফাচ্ছে কারা লাফাচ্ছে তুমি কিছু দেখতে পাওনি আমি ঠাকুর এর নাম স্মরণ করতে করতে ছাদে গেলাম এই দেখলাম এ ওনেই বড় আমার নিচে আমার ঘরে নেমে এলো আবার শুরু হলো ছাদের উপর সেই সারা রাত ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এবার শান্ত হন শান্ত হন এখন আপনি আমাদের কাছে আছেন ওইসব ভুলে যান এই দাদুকে কোন রকম ভাবে ডিস্টার্ব করিস না ঠিক আছে দেখ যে দুটো ইনসিডেন্ট বললি সেটা শুনে তো আমার ভূত বলে কিছু মনে হচ্ছে না আমার মনে হয় কেউ মজা করেছে কিংবা কেউ ইচ্ছা করে ভয় দেখাচ্ছে ভয় দেখাচ্ছে কেন ভয় দেখাবে কেন সেটা আমি কি করে বলবো তোর পাঁচু দাদুর সাথে আমাকে কথা বলতে হবে পাঁচু দাদুর কোন শত্রু আছে কি না সেটা জানতে হবে তাহলে স্যার আমাদের পড়ানো হয়ে গেলে আমাদের সাথে বল্টুর বাড়ি চলুন রেঞ্জ ঠিক কথা বলেছে আর কেপ করছিল না বলাই ভাগিস ভূত নেই না তুই যা সাহসী ভূত দেখে নির্বাগ খেতিস যা বলেছিস শুধু ভীতু না ভীতু ডিম চুপ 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 করে বললি তুই কথা না বলে পড়াশোনায় মন দে নে সাতবার কর এখন কেমন আছেন পাচু কাকু ভালো আছি ভালো নেই একদম ভালো নেই মাঝে মাঝে ভয় পাচ্ছেন একা থাকতে পারছেন না ওর তো কিছু বলছেন না বুঝেছি উনি একটা প্রমার মধ্যে আছেন মনের মধ্যে ভয়ঙ্কর একটা চাপ নিয়ে রয়েছে এখন কেমন বোধ করছেন উনি খুব ভয়ের মধ্যে আছেন না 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 আমি একা ওখানে থাকব না ওখানে গেলে নিকট ওই ভূতের হাতে আমার প্রাণ যাবে আপনি এখানেই থাকলে তো ভালোই হয় সেটা নিয়ে তো কোনো চাপ নেই উনি থাকতেই পারেন কিন্তু পরিস্থিতি খারাপ ফাঁকা ঘর দেখে যদি কেউ দখল করে নেয় তুমি লোক দেখো আমি বিক্রি করে দেবো ওখানে আর থাকবো না না আপনাকে থাকতে হবে না এইদিকে একটু আসল কথা আছে কিছু বলবেন আচ্ছা আপনারা কে কি রকম ভাবছেন এই ভূতের ব্যাপারে সেটা বলুন তো আপনি কি সব শুনেছেন হ্যাঁ আমি সব শুনেছি এই তো কর্মকর্তা বাবু আমাকে সব জানিয়েছেন এখন আপনি কি বলেন আমার মতে আপনারা চলে যান বিষয়টা একটু দেখে নিন কিছু একটা গড়বড় লাগছে আপনার কি মনে হচ্ছে এটা ভৌতিক ব্যাপার নয় আমি ভূতে বিশ্বাস করি না আমার মনে হচ্ছে এটা কারোর বদমাইশ এখন তো স্কুলের ছুটি আছে চান না বলটুকে নিয়ে একটু ঘুরে আসুন কথাটা আপনি মন্দ বলেননি একবার বনগ্রামে যাওয়া যাক আপনিও কি আমাদের সাথে যাবেন না আমি যেতে পারবো না তবে আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো তাহলে আমরা কাল পরশুর মধ্যেই রওনা দিই আমিও যাব আপনাদের সাথে যত মানুষ যাবে তত আপনার কাকুর সাহস বাড়বে দেখুন না করণ বাবুকেও রাজি করাতে পারেন কিনা এবার চলুন ওই ঘরে যাই কাকা মনে করে দেখুন তো আপনার বাড়িতে কেউ আপনার সাথে কখনো দেখা করতে এসেছিল কিনা না না কেউ আসেনি আপনারা ভাবছেন আমার দোতলা বাড়িটার লোভে আমার সাথে কেউ বদমাইশি করছে না ওসব কিছুই না তাহলে সব ঠিক হয়ে গেল কাকা আমরা আপনার বনগ্রামে ভোট খুঁজতে যাব এটাই একদম সঠিক সিদ্ধান্ত ওখানে কি ঘটনা ঘটছে সেটা অকুস্থলে না গেলে তো বোঝা যাবে না তাহলে আমরা ভূত খুঁজির দল অবশেষে ভূত খুঁজতে যাচ্ছি আশা রাখি ভূত খুঁজে পাবো গুডে বালি

জানি না কি দেখবো কিচ্ছু চিন্তা করবেন না ওখানে আমাদের একবার পৌঁছতে দিন তারপর দেখছি তাহলে আমরা এবার রওনা দিই অনেকটা পথ হ্যাঁ পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে রাস্তার অবস্থা তো ভালো নয় চলুন এবার ঠিক আপনি জানলি এসপি সাহেবের বাবা বলুন স্যার হ্যাঁ গুপি কাল রাতে ঘরের তালা ভেঙে কে বা তারা চুরি করে নিয়ে গেছে সে কি ওই ঝঞ্চলের রাতে প্রাকৃতিক বিপর্যয়ের সময় তো সবট কাজগুলো বেরয়ে উঠে খুঁতি অদ্ভুত ব্যাপার কি জানো টাকা পয়সা চুরি হয়নি হয়েছে কয়েকটি পয়েন্ট গুলি বাবা তার মানে বিজ্ঞান সাধক चोर রসিকতা নয় হয়তো অন্য কোনো বড় উদ্দেশ্যেই চুরিটা হয়েছে আমি এই বিষয়টা নিয়ে মিটিং এ বসছি তুমিও চলে এসো হ্যাঁ হ্যাঁ অনেক কথা আমরা আমরা প্রফেসরকে জানিয়ে দিয়েছি উনিও আসছে ঠিক আছে আমি এক্ষুনি আসছি ওকে আবু খুব বিপদ ওদিকে ভূত আবার এদিকে বিজ্ঞান সাধক চোর ও তুমি বুঝবে না চলো চলো আমাদের এখন যেতে হবে সবাই দাঁড়ান আমি ভেতরে ঢুকে আলোগুলো জ্বালাই বৃষ্টি অন্ধকার এবং ভূত কি কম্বিনেশন এখানে জমে যাবে আর যদি ভূতের দেখাটা পেয়ে যাই তাহলে একেবারে সোনায় সোহাগা বাবা

কতগুলো সোডিয়াম ভর্তি জার চুরি হবার কি কারণ থাকতে পারে সেটাই তো বুঝতে পারছিনা আমিও তো পাচ্ছি না সোডিয়াম গুলি কিন্তু ও বিপচ্চনো ডালা বল টু ফোন করছে হ্যালো বল বাবা অজ্ঞান হয়ে পড়ে গেছিল কেউ কেন রে কী হয়েছিল বাবা বলছে বাবা নাকি ভূত দেখেছিল মানে সত্যিকারের ভূত হ্যাঁ বড়ো বাবু ভূত মানে কীরকম ভূত এক চুক্টি চেলে বল বাবাকে সবাই জিজ্ঞেস করছে কিন্তু বাবা কথা বলছে না কেবল ভেল ভেল করে তাকিয়ে আছে তাড়াতাড়ি গরম দুধ খাওয়াতে বল আর একটা কথা এই সব কাণ্ড দেখে বাসের ড্রাইভার বলছে ওরা থাকবে না ওরা চলে গেলে আমরা কি কী করবো বড়বাবু ড্রাইভারকে দে না আরে কাছে আছে হ্যাঁ আছে এ আঙ্কেল বড় বাবু কথা বলতে যাইছেন হ্যাঁ বলুন স্যার আয় আয় কি সব ভুলভাল বকছিস বড় বাবু বড় বাবু আমরা এখানে থাকব না ওরে বাবা এখানে ভূতের উপদ্রব ভূত বলে কিছু হয় না ওদেরকে ওই অবস্থায় ওখানে ফেলে চলে এলে ভূত কি করবে সেটা ভূত জানে আমি কিন্তু ভূতের থেকেও ভয়ঙ্কর এটা মনে রাখবি ঠিক আছে দে বলটু নাও বলটু বড়বাবু তোমার সাথে কথা বলবেন হ্যালো বড়বাবু বলুন আমি বলে দিয়েছি একদম টেনশন করিস না আর মন শক্ত কর এটা মনে রাখবি ভূত বলে কিচ্ছু হয় না আর বাবা আমি একটা কাজে আছি পরে ফোন করব ঠিক আছে

কি সব চলছে রে কেন হুলদা দাদা স্টপ খুড়োচ্ছে নাকি চলো ছাদে যায় দেখি কি হচ্ছে চল তোমরা কেউ যাবে তোরা চা আমি নিচের দিকটা দেখি সবাই ছাদে গেলে হবে না বুঝলি না বুঝে গেছি সত্যি রে একটু কেউ তো নেই তার মানে নাট চলে আগুন নাঠ এ কি করে হচ্ছে মানেটা আর ইউ না একদম অস্বস্তাচারে তার মানে কি কত শর্তে বাড়িতে ভূত আছে এত ভরে কাচ এখন এখান থেকে চলে চল তুই চল সবাই বেশ ভয় পেয়েছে বুড়ো বাড়িটা জলের দরে বেঁচে দেবে দেখো বাড়িটা পেলে এখানে একটা রিসর্ট করবো চলো চলো ভুত খেলা শুরু করি ওই আবার শুরু হলো কি আশ্চর্য নামার সাথে সাথে আবার শুরু হলো অনেকগুলো পায়ের আওয়াজ বলতো পা টিপে টিপে আর একবার যাবো চলে আগুনটা হেপি কাজ দিয়েছে আগুন দেখে ওরা তিনজনে জনে হেপি ভয় পেয়ে গেছে ওরা আচ আর আসবে না কাল রাতে প্রফেসারের ফ্ল্যাট থেকে শুদি আমি চারটা চুরি করে এনে খুব ভালো কাজ করেছি কি বল কি দিয়েছ বাবারে ওরে এবারে কি হবে রে আর যে এক সুতোতে বাঁধা সেটা বুঝবো কি করে আচ্ছা বুড়িলালি আমার জলের বিক্রিয়াতে যে আগুন জ্বলে যায় সেটা জানলি কি করে প্রফেসর বাবুর একটা লেখা দেখে আমার মাথায় প্ল্যানটা আসে বাবা মুড়ি একদিনের জন্য বিজ্ঞান সাধক হয়ে গিয়েছিল যাকে এই না তার জন্য এ যাত্রায় সবাই বেঁচে গেল আমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি তোরা তোরা মানুষের মতো মানুষ হ নাট বলটু নাট বলটু নাট বলটুর কারখানা